ভূমি সংক্রান্ত বিরোধ মানে হচ্ছে সামাজিক একটা অস্বস্তি। ছাত্র জনতা, শ্রমিকের যে গণ আন্দোলন, যে গণ অভ্যুত্থান, তাদের একটা দাবি হলো সংস্কার, বৈষম্য নিরসন এবং সংস্কার মাধ্যমে এই বৈষম্যগুলো একটি মেধাভিত্তিক বাংলাদেশ তৈরি করা। তাহলে আমাকে এখানে দুর্নীতির দিকে কঠোর নজর দিতে হবে। বিভিন্ন ধরনের অভিযোগ শোনা যায়, সেগুলোর দিকে আপনাদের নজর দিতে হবে। স্বচ্ছতা, যেটাকে আমরা বলে থাকি, সেক্রেটারি সাহেব দুটো শব্দ খুব লোডেড শব্দ, যেটা অনেক অর্থবহ ব্যবহার করেছেন, যে দুর্নীতি মুক্ত এবং জনবান্ধব। জনবান্ধব হওয়াটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ তাদের মুখ থেকে আপনি শুনবেন, তাদের কাছ থেকে আপনি তাদের সামাজিক যে অস্বস্তিগুলো বিরাজমান একটা গ্রামে, মফস্বল শহরে, সেগুলো দূর করার মূল দায়িত্ব আপনার উপরে বর্তিত হয়েছে। সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে পাবলিক রিলেশন, পাবলিকের যে গ্রিভান্সেস, সেগুলো আপনি শুনলে প্রথমে তার মনে একটা স্বস্তি আসবে যে না, আমি আমার দুঃখের কথাটা বলতে পেরেছি। সময় বেশি যাবে, এটাকে আপনাকে ম্যানেজ করতে হবে যাতে সময়টা বেশি না যায়। এটা আপনার পাবলিক রিলেশন বা পাবলিক ম্যানেজমেন্টের দক্ষতার উপরে সেটা নির্ভর করবে। তাহলে আমরা যদি একেবারে গোড়াতেই চলে আসি যে আপনার একটা প্রাথমিক দায়িত্ব হয় যে বিরোধ নিষ্পত্তি, সেই মিউটেশন থেকে আরম্ভ করে একেবারে আপনার ল্যান্ড অ্যাপিল বোর্ড পর্যন্ত যেটা ট্রাভেল করে। তো এই বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে একটা বিকল্প ব্যবস্থা আপনি নিতে পারেন। সরাসরি মামলা না করে দুই পক্ষকে ডেকেই যদি আপনি তাদের মধ্যে আপোষে এটা আলাপ আলোচনা করে আপনার সামনেই তাদের আলাপ আলোচনা হয়, যেটাকে আমরা বলে থাকি যে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, যেটা বিশ্বব্যাপী এখন খুব চলমান, যেটার আঙ্গিকেই বা যেটার ধারাবাহিকতায় আমি ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্সের যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ আরবিট্রেশন যেটা আছে প্যারিসে, সেটার 3 বছরের মেম্বার ছিলাম। পরবর্তীতে আমি সময় দিতে না পারার কারণে ছেড়ে দিই। এটা এখন চলমান নেই, 3 বছর আমার জুন মাসে শেষ হয়ে গেছে। এই একটা বিষয় যেটা আপনারা যদি প্রত্যেকটি ক্ষেত্রে এটা অবলম্বন করেন, তাহলে আমার মনে হয় না, আমি দৃঢ় বিশ্বাস করি যে এই যে বিরোধ যেগুলি গড়াতে গড়াতে একেবারে আপনার ল্যান্ড অ্যাপিল বোর্ড পর্যন্ত আসে, সেগুলির সংখ্যা অনেক কমে যাবে।
এরপরে আসি আমরা যে আপনাদের ম্যানেজমেন্ট সিস্টেমে আপনাদের যে দক্ষতা, সেটা আমরা দেখলাম যে মডুল এখানে অত্যন্ত সুষ্ঠুভাবে খুব কেয়ারফুলি বিভিন্ন বিষয়গুলো এখানে আনা হয়েছে। তার মধ্যে একটা বিষয় যেখানে উৎপত্তি হয় মিউটেশনের ক্ষেত্রে, সেই জায়গাটা আপনারা একটু সচেতন হবেন যে মিউটেশনের জায়গায় যাতে স্বচ্ছভাবে মিউটেশনটা হয়। আমরা জানি যে আমাদের গ্রামীণ পরিবেশ কীরকম, সামাজিক পরিবেশ কীরকম, সেটাকে মাথায় রেখে গোড়াতেই যদি আমরা এই বিষয়টার দিকে নজর দিই এবং এখানে স্বচ্ছতার সঙ্গে এই বিষয়গুলো নিষ্পত্তি করি, আমার বিশ্বাস যে তাহলে মামলার জট থেকে ভূমি সংক্রান্ত বিরোধগুলো দূর হবে। ভূমি সংক্রান্ত বিরোধ ছোটোখাটো একটা ব্যাপার নয়। ভূমি সংক্রান্ত বিরোধ মানে হচ্ছে সামাজিক একটা অস্বস্তি। আপনার যতগুলি দেশে মামলা আছে, সেই নিচের আদালত থেকে আরম্ভ করে আপনার অ্যাপেলেট ডিভিশন পর্যন্ত, তার একটা বড় অংশ হচ্ছে ল্যান্ড ডিসপিউট। আবার এর পাশাপাশি ফৌজদারি আদালতে যে মামলাগুলো হয় তার মধ্যে একটা বড় অংশ কিন্তু এই ল্যান্ড ডিসপিউট থেকে আসছে। ধান কাটা নিয়ে মারামারি হয়, ভূমির মালিকানা নিয়ে মারামারি হয়, বিরোধ হয়, আদালত পর্যন্ত গড়ায়। তো তাহলে আপনারা বুঝতে পারছেন যে এসি ল্যান্ডের দায়িত্ব, আমি বলবো যে আপনারা সোশ্যাল ইঞ্জিনিয়ার, শুধু ভূমির ম্যানেজমেন্ট করছেন না, আপনি সামাজিক ইঞ্জিনিয়ারিংও করছেন। সমাজকে একটা স্বস্তির জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনার দায়িত্ব অপরিসীম।